আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শবেবরাত উপলক্ষে পুরান ঢাকার স্পেশাল আয়োজন বুটের হালুয়া। এই দেখেন বুটের হালুয়া, সুজির হালুয়া, মেসেস্তা, ফিরনি, জর্দা, সমস্ত কিছু আইটেম এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে পুরান ঢাকার তানিম সুইটস রেস্টুরেন্ট। এটা হচ্ছে পুরান ঢাকার স্পেশাল তানিম সুইটস মিটস। হচ্ছে একটা জাফরানি গাজরের হালুয়া, গাজরের হালুয়া।
দুধের হালুয়া।
এটা হচ্ছে ফিরনি, এটা হচ্ছে সুজির হালুয়া, এটা হচ্ছে বুটের হালুয়া। কত করে কেজিগুলো ভাইজান?
আপনার জালিকুমড়া হালুয়া হইলো 800 টাকা।
আচ্ছা।
ছানা হইলো 800 টাকা।
আচ্ছা আচ্ছা।
এরপরে আপনার ডালের হালুয়া হইলো গিয়া 600 টাকা।
আচ্ছা আচ্ছা।
সুজির হালুয়া 400 টাকা।
400 টাকা।
গাজরের হালুয়া 600 টাকা।
600 টাকা। বিভিন্ন আছে।
ভালো করে প্রচার করে দেন।
হ্যাঁ, একেবারে।
ভালো করে প্রচার করে দেব।
একেবারে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইউটিউবে যাবে এটা, ইউটিউবে। আর রুটি আছে আপনাদের কত করে কেজি?
কেজি হইলো আপনার 240 টাকা হইলো।
ভাই ভালো আছেন আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
12 পিস।
আচ্ছা আচ্ছা।
450 টাকা স্পেশাল।
আচ্ছা আচ্ছা।
জার্মান ব্রেড 450, ফেন্সি রুটি 400 টাকা কেজি।
আচ্ছা।
গাজরের হালুয়া আছে, সুজি হালুয়া আছে, ডিমের হালুয়া আছে।
জি জি জি।
এর মাসকাট হালুয়া আছে।
বাহ, মাশাআল্লাহ, অনেক ধরনের আইটেম।
ছানার হালুয়া আছে।
জি।
অনেক আইটেম।
যাক।
ঢাকা শহরের ঐতিহ্যবাহী, পুরান ঢাকার ঐতিহ্যবাহী তানিম সুইটের।
তানিম সুইটস, তানিম সুইট মিস্ট, নারিন্দা পুলিশ ফাঁড়ির দিকে অবস্থিত এটা। আচ্ছা, আর রুটিগুলো কোথায় দেখা যাবে একটু রুটিগুলো ওইখানে। আচ্ছা দর্শক, আমরা রুটি দেখতে চলে যাচ্ছি, অনেক ভিড়। এই হচ্ছে রুটি, আমরা রুটিগুলো দেখব। ফেন্সি রুটি কোনটাকে বলা হয়? এটা ফেন্সি রুটি?
এটা ফেন্সি রুটি।
এটাই হচ্ছে স্পেশাল ফেন্সি রুটি।
বিখ্যাত।
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো রুটি দেখানোর জন্য। এরপরে আছে মিষ্টি ঘি, খাঁটি ঘি।
খাঁটি ঘি 1600 টাকা কেজি।
1600 টাকা করে কেজি খাঁটি ঘি। এরপরে আছে মনসুর,
ঘিয়ের পাপড়ি।
ঘিয়ের পাপড়ি, ঘিয়ের পাপড়ি। এরপরে আছে এই যে মিক্সড প্যাকেট, মিষ্টি, লাড্ডু, সমস্ত কিছু আছে। এটা পুরান ঢাকার তানিম সুইট রেস্টুরেন্ট। আর শবেবরাতকে কেন্দ্র করে হচ্ছে বুটের হালুয়া আর রুটি তো অবশ্যই থাকে। আসলে দোকানটা অনেক ভিড়, আমি চলে যাই। এই হচ্ছে মিষ্টির আইটেম দর্শক, ছোট গুঁড়া মিষ্টি থেকে শুরু করে সব ধরনের মিষ্টি।